ধন্যবাদ বাবু প্রকাশ চন্দ্র সরকার মহাশয়কে তার সুন্দর বক্তব্য রাখার জন্য।
সনাতনীদের আজকের এই পবিত্র জন্মাষ্টমী তিথিতে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজ থেকে 5250তম বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন তিনটি কাজ করার জন্য, দুষ্টের দমন, শিষ্টের পালন এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবার জন্য। এবং অসুরদের অত্যাচারে যখন এই পৃথিবী ধরিত্রী যখন ত্রাহিমাম ত্রাহিমাম অবস্থা, সমত অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় কংসের কারাগারে আবির্ভূত হয়ে তিনি বহু অসুর নিধন করেছিলেন। তো আজকে আমাদের এই পবিত্র দিনে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের যে বাণী, অভয় বাণী পৃথিবীতে দিয়েছেন, শান্তি প্রতিষ্ঠা করা তার একমাত্র উদ্দেশ্য ছিল। তো বর্তমানে এই পৃথিবীতে শান্তি শৃঙ্খলা, বিশেষ করে বর্তমান সময়ে, এই দুর্যোগ সময়ে আমরা চাই সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন পৃথিবীতে এবং সমগ্র মানব জাতির কল্যাণে যেন আমরা শান্তি প্রতিষ্ঠা করতে পারি, সেই জন্য আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সাধুবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। তার সঙ্গে আমাদের আজকের এই র্যালিতে যারা উপস্থিত হয়েছেন, সবাইকে জন্মাষ্টমী শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা চাই সমস্ত অশুভ শক্তি নাশ করে পৃথিবীতে আবার শান্তি প্রতিষ্ঠা হোক। জয় শ্রীকৃষ্ণ। এখানে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
করে সভাপতিত্ব করছেন বাবু নিমাই চন্দ্র, আর আমাদের সাথে আরো যারা রয়েছেন এই আয়োজনের সাথে, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে কথা বলেছেন আপনাদের উদ্দেশ্যে। আমি আসলে আপনাদেরকে শুধু শুভেচ্ছা জানাতে চাই সরকারের পক্ষে। আর বক্তব্য কিন্তু আপনাদের যারা সাবেক জনপ্রতিনিধি যারা, তারা কিন্তু বক্তব্য রেখেছেন এবং বক্তব্যের ভিতরে অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের যে একটা পুরো বার্তা, সেই বার্তা কিন্তু তারা আপনাদেরকে পৌঁছে দিয়েছেন। আমাদের মাহবুবুর রহমান হাবেব সাহেব কথা বলেছেন, আমাদের আপনাদের খুবই অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধেয় আপনাদের, আমাদের জানে আলম খোকা সাবেক মেয়র সাহেব, উনি কথা বলেছেন, আমাদের OC সাহেব কথা বলেছেন, কাউন্সিলর বৃন্দ কথা বলেছেন, ইসকনের নেতৃবৃন্দ কথা বলেছেন, আমাদের সাথে আমাদের গণমাধ্যম কর্মীরা আছে, তারাও হয়তো আপনাদের সাথে ভাব বিনিময় করেছেন। তা আমি শুধুমাত্র সরকারের পক্ষে এতটুকু আপনাদেরকে বলতে চাই যে যেই অন্তর্বর্তীকালীন সময় আমরা পার করছি, এই অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে বিভিন্ন মত, বিভিন্ন দল, বিভিন্ন ধর্ম, তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য নিজের ভাইকেও ব্যবহার করতে ছাড়বে না। এই জিনিসটা আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। একটা জিনিস মনে রাখবেন, দুটো জিনিস ধর্ম বোঝে না, দুটো জিনিস ধর্ম বোঝে না। এক হলো টাকা আর এক হলো ক্ষমতা। টাকা দিলে মানে যাকে কাউকে যদি টাকা দিয়ে বলা যায় যে ওকে মার, ও কোনোদিন জিজ্ঞেস করবে না ও কি হিন্দু না মুসলমান। টাকা পেয়েছে, শেষ, মেরে দিবে। কিন্তু পরে ওটা নিয়ে রাজনীতি শুরু হবে। আরেকটা হলো ক্ষমতা। ক্ষমতায় যাওয়ার জন্য যদি কাউকে ব্যবহার করতে হয়, তাকে মানুষ ব্যবহার করবে, সেটা যদি তার আপন ভাইও হয়। এই জন্য।
4 তারিখ 5 তারিখ যে সম্প্রীতি আমাদের এখানে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যে আমাদের আইন শৃঙ্খলা ধরে রেখেছিলাম তারই বহিঃপ্রকাশ আমি মনে করি। এবং সকলকে আবারও শ্রীকৃষ্ণের জন্মদিনে সকলকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আদাব।
সভাপতি, বারবার নির্বাচিত কাউন্সিলর, বিশিষ্ট সাংবাদিক বাবু নিমাই ঘোষ। আমি বাবু নিমাই ঘোষকে তার শুভেচ্ছা।
জয় শ্রীকৃষ্ণ। সত্যি আপনারা জানেন যে আজকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে আজকের যে অনুষ্ঠান, বাংলাদেশ পর্যটন পরিষদ এবং জগন্নাথ মন্দিরের আয়োজনে আজকের এই জন্মাষ্টমী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, আলোচনা এবং শ্রীকৃষ্ণের পূজা অনুষ্ঠিত হবে। আমরা অফিস করেছি, আমরা খুব সংক্ষেপে এই অনুষ্ঠানের আয়োজন করেছি। আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শেরপুর উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা জনাব সুমন দেহাতি। এছাড়া উপস্থিত হয়েছেন শেরপুর পৌরসভার বারবার নির্বাচিত মেয়র আলাদ জনাব জানে আলম খোকা। এছাড়া উপস্থিত হয়েছেন শেরপুর উপজেলা।